আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জিন কাইন্ড এবং ম্যানকাইন্ডের ব্যক্তিত্বের যে স্বাধীনতা, ব্যক্তিত্বের যে স্বাধীন ইচ্ছা, এর এপিঠ ওপিঠ হলো ইবলিস এবং শয়তানি চরিত্র, যাকে তাগুত প্রধান বলা হয়। আর এই তাগুত প্রধান শয়তান এবং ইবলিসের চরিত্র যার ভিতরে থাকে সেই হয় কাফের, জালেম এবং ফাসেক। আর এই কাফের, জালেম এবং ফাসেকের চরিত্র যাদের ভিতরে রয়েছে, এদের সকলের গডফাদার হলো সেই ইতিহাসের আরব্য ইবলিস মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম। আরব্য এই তাগুত প্রধান ইবনে আবদুল্লাহ, তার চরিত্র যখন আমরা এই কোরআনের দৃষ্টিতে দেখি, তখন আমরা দেখতে পাই কাফেরের চরিত্র, জালেমের চরিত্র এবং ফাসেকের চরিত্র। আমরা আমাদের ছোটবেলা থেকে যত ধরনের গল্প তার ব্যাপারে পড়েছি, যত ইতিহাস পড়েছি, যত হাদিস পড়েছি, আর যত গল্প শুনতে শুনতে আজ আমরা এই বয়সে উপনীত হয়েছি, সেগুলি সবই মিথ্যা। যেমন ধরুন, এই আরব্য ইবলিসের ইতিহাসে লেখা রয়েছে, একজন বুড়ি রাস্তায় কাঁটা বিছায়, তার উপর দিয়ে সে হেঁটে যায়, পায়ে কাঁটা ফুটলে বুড়ি খিলখিল করে হাসে। একটু চিন্তা করে দেখুন, কত বড় পাগল হলে কাঁটা রাস্তায় বিছিয়েছে একজন বুড়ি, সেই কাঁটার উপর দিয়ে কেন হেঁটে যেতে হবে? আর এগুলি আমরা পড়ে মনে করতাম যে এই লোকটির চরিত্র কত না ভালো। প্রকৃতপক্ষে ভালো মানুষের চরিত্র হলো, রাস্তায় যদি কেউ কাঁটা বিছিয়ে রাখে, সেটি আপনি উঠিয়ে একপাশে রেখে দেন। তার অনুসারী যারা আজ পৃথিবীতে রয়েছে, বড় বড় স্কলার রয়েছে মুসলমান শিয়াদের মধ্যে, মুসলমান সুন্নিদের মধ্যে, মুসলমান সালাফিদের মধ্যে, তারা সবাই ওয়াজ মাহফিল করে, তারা সবাই ইন্টারন্যাশনাল বক্তা হয়ে, তারা সবাই মোটিভেশনাল স্পিকার হয়ে কোটি কোটি ডলার কামিয়ে চলেছে। হোক সে ডাক্তার জাকির নায়েক, হোক সে আজহারি, হোক সে মাদানি, এইভাবে ভরা রবের ইসলামী কিংডমে এরাই মূলত এই কোরআনের শত্রুতামি করে, কোরআনের সাথে এরা শত্রুতামি করে। এদেরকে যখন বলা হয় যে আপনারা যে ওয়াজ মাহফিল করে টাকা নিচ্ছেন, আপনাদের অনুসরণ করা তো কোরআনের দৃষ্টিতে নিষেধ, তখন তারা সবাই বলে আমরা হচ্ছি ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস।
এবং তারা একে অপরকে দেখতে পারে না। যেমন ধরুন আমাদের দেশে যারা হেফাজতের মৌলবী রয়েছে, এরা দেখতে পারে না তরিকতের মৌলবীদেরকে, এরা একে অপরকে কাফের পর্যন্ত বলে। চরমোনাই দেখতে পারে না শর্ষিনাকে, শর্ষিনা দেখতে পারে না চরমোনাইকে, জামাত শিবির দেখতে পারে না কওমিদেরকে, কওমিরা দেখতে পারে না আলিয়াদেরকে। তো কোরআনের ছত্রিশ নম্বর সূরা ইয়াসিন এর আয়াত যখন আমরা দেখব, একুশ নম্বর আয়াত, সেখানে কি বলা হচ্ছে আসুন একটু জেনে নিই। আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তোমরা তারই অনুসরণ করো যে তোমাদের থেকে পারিশ্রমিক চাচ্ছে না আর তারা হিদায়াত প্রাপ্ত। যখন আপনি দেখবেন আপনার মসজিদের ইমাম সে নামাজ পড়িয়ে পয়সা নিচ্ছে, সেই ধর্মের কথা বলে টাকা নিচ্ছে, আপনার এলাকাতে জলসা হচ্ছে, সেখানে দাওয়াত দেওয়া হচ্ছে মৌলবীদেরকে, তারা আপনাদেরকে ধর্মের কথা বলছে, তো আমরা মুসলিম হিসেবে তাদের অনুসরণ করতে পারবো না। তাই আল্লাহ বলছেন, অনুসরণ করো তাদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং তারা সৎপথেও রয়েছে। এই কোরআনের আপনি সর্বশেষ দুটি সূরা যখন পড়বেন, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, একশো তেরো এবং একশো চোদ্দ সূরা, তো এর ভিতরে আমরা খান্নাস পাই, এর ভিতরে আমরা নাস পাই। তো এই নাস এবং খান্নাস, এই ম্যানকাইন্ড এবং জিনকাইন্ড, জিন্নাত আমরা পাই, মিনাল জিন্নাতি ওয়ান নাস, মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস। তো এই জিনকাইন্ড এবং ম্যানকাইন্ড, এই নাস এবং খান্নাস, এরা একই নৌকার দুই মাঝি। দুই মাঝি সামনাসামনি বসে দুজনেই সামনের দিকে বাইছে নৌকা। ইবলিস এবং শয়তান এমন চরিত্র যা নাকি মানুষের স্বাধীন নফসের এপিঠ ওপিঠ। আর এই ইবলিসদের ভিতরে একজন ছিল মোহাম্মদ ইসমাইল আল বুখারী, যাকে ইমাম বুখারী বলা হয়। ষোলো বছরে ছয় লাখ হাদিস সংগ্রহ করেছে। এত ডাহা মিথ্যা যা আমাদেরকে শুনতে হচ্ছে। তাহলে দৈনিক কতটা হাদিস তাকে একত্রিত করতে হচ্ছে, কত সময় করে ঘুমালে এত স্বপ্ন দেখা সম্ভব হতে পারে? ছয় সাত হাজার হাদিসে এই গ্রন্থটি কিন্তু এই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেমের দুইশো পঞ্চাশ বছর পর এই বুখারী সাহেব পণ্ডিতি করেন। উনি ঘোড়ায় নিয়ে সমগ্র আরব সহ পারস্য আফ্রিকার বহু এলাকায় নাকি ঘুরে হাদিসের ধারক বাহকদের সাথে সাক্ষাৎ করেছেন, কিছু মুখস্থ করেছেন আর বাকিগুলো লিখে সংগ্রহ করেছেন। সেই ছয় লক্ষ হাদিস হতে বাছাই করে শুদ্ধতার বিচারে মাত্র প্রায় সাড়ে সাত হাজার হাদিস বুখারী গ্রন্থে লিখেছেন। তো এই অনুমতি তাকে কে দিল? আপনি আমি একটু জিজ্ঞাসাও কি করতে পারবো না? লক্ষ লক্ষ হাদিস জমা করা সেই যুগে, আবার সেগুলি ইসলামের নামে চালিয়ে দেওয়া, চিন্তা করে দেখুন, যে সময় মানুষের জীবনযাপন ছিল উলঙ্গ, শীত গরম নিবারণের এবং পরিত্রাণের জন্য আর দৈহিক সুরক্ষার জন্য যেখানে বিবর্তনের ধারাবাহিকতায় বিজ্ঞানের সহায়তায় মানুষ কাপড় আবিষ্কার করল, এখন চতুর ধার্মিকেরা বলে দিচ্ছে আল্লাহ তাআলার বা সৃষ্টিকর্তার দোহাই দিয়ে কিভাবে কাপড় চোপড় পরতে হবে। একই ব্যাপার কাগজের ক্ষেত্রে যদি আমরা দেখি, প্রাচীন এবং মধ্যযুগে প্রচার এবং প্রসারের সময় কাগজে লেখা হতো না কোনো ধর্মের বাণী। বিজ্ঞানের পথ ধরে কাগজ এবং ছাপাখানা আবিষ্কারের পর মানুষের ছাপাখানা সেই গ্রন্থ হয়ে গেল পবিত্র গ্রন্থ। এই কোরআন শুরুদিন থেকে এইভাবেই আল্লাহ রব্বুল আলামিন মানব সমাজের কাছে কি করেছেন? পৌঁছে দিয়েছেন, যেন মানুষ কি করে এই কোরআনকে সঙ্গে নিয়ে যত ধরনের মানবরচিত বিদ্যা বুদ্ধি রয়েছে সেগুলি সবই একপাশে রেখে শুধু কোরআনকে ফলো করে যেন জীবন কাটায়। কিন্তু চোদ্দশো বছর থেকে এসেছে মোল্লাতন্ত্র, আবার গণতন্ত্র আমরা দেখতে পাচ্ছি, আবার রাজতন্ত্র দেখতে পাচ্ছি, আবার সমাজতন্ত্র দেখতে পাচ্ছি।
তা আফসোস হলো, রব্বানি তন্ত্র যখন মানুষ ছেড়ে দিয়েছে তখন মানুষের হাসির জায়গায় কান্না এসে গেছে। আর এগুলি এই গণতন্ত্র, রাজতন্ত্র এবং সমাজতন্ত্র নামক যে দুর্ভিক্ষ দুর্ভিক্ষ সেটি মানুষ প্রত্যক্ষ করছে। আজ আপনি কোরআন থেকে যখন সালামুন আলাইকুম বলবেন বা কাবার থেকে আসসালামু আলাইকুম নিয়ে কথা বলবেন, তখন এক ধরনের মৌলবী সমাজ তারা কি বলছে, এরা স্পষ্টভাবে আল কোরআনের বিরুদ্ধে। সালামুন আলাইকুম আপনি বলতে পারেন, যেটি কোরআন আমাদেরকে ছয় নম্বর সূরা আল আনামের চুয়ান্ন নম্বর আয়াতে শিক্ষা দিয়েছে। কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর মৌলবীদেরকে আমরা দেখতে পাচ্ছি, তারা বলছে যখন আপনাদেরকে কেউ সালামুন আলাইকুম বলবে তখন আপনারা তাদের থেকে সাবধান থাকবেন, কারণ এরা হাদিস অস্বীকারী। এরা বলে কোরআনে কোথাও খুঁজে এরা আসসালামু আলাইকুম পায়নি, তাই এরা সালামুন আলাইকুম বলে সালাম দেয়। এদের সালামের উত্তর দিবেন ও আলাইকুম বলে, কাফেরদের যেভাবে উত্তর দিতে হয়। আর এই কথাটি শায়েখ শহীদুল্লাহ খান মাদানী সাহেব সুন্দরভাবে পেশ করে চলেছেন তার ভক্তদের সামনে। অথচ কোরআন আপনাকে আমাকে শিক্ষা দিচ্ছে, ওয়াইদা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম কাতাবা রাব্বুকুম আলা নাফসিহির রাহমা আন্নাহু মান আমিলা মিনকুম সুআন বিজাহালাতিন সুম্মা তাবা মিন বা'দিহি ওয়া আসলাহ ফাআন্নাহু গফুরুর রহিম। আর যখন তারা তোমার কাছে আসবে যারা আমার নিদর্শন সমূহ বিশ্বাস করে, তখন তুমি বলবে তোমাদের উপর শান্তি বর্ষিত হোক। তোমাদের পালনকর্তা রহমত করা নিজ দায়িত্বে লিখে নিয়েছেন যে তোমাদের মধ্যে যে কেউ অজ্ঞতাবশত কোনো মন্দ কাজ করে, অনন্তর এরপরে তওবা করে না এবং সৎ হয়ে যায়, তবে তিনি অত্যন্ত ক্ষমাশীল করুণাময়। কিন্তু আজ আমাদের দেশে কিছু সহি বক্তা রয়েছে, সহি শায়েখ রয়েছে, এরা সবাই লেগে আছে এই কোরআনের বিরোধিতায়। পৃথিবীতে চরম জঘন্য লোক তারা যারা বসে আছে কোরআনের দোহাই দিয়ে আর ধর্মান্ধদের আবেগ পুঁজি করে ক্ষমতা পেতে চায়। জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম।
তো একটু চিন্তা করে দেখুন, এই সমস্ত লোক যারা রবের ইসলামী কিংডমে বসবাস করছে, তাদের এক অংশ রয়েছে এই বাংলাদেশ নামক ভূখণ্ডে। এদেশে এত বেশি ধর্মের নামে আগাছা জন্মেছে যেগুলি কোরআনের বিরুদ্ধে। আর এক শ্রেণীর লোক তারা নিজেদেরকে বলছে মাওলানা, অথচ কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার দুইশো ছিয়াশি আয়াতে বলা হচ্ছে, আন্তা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আপনি আমাদের মালিক, আপনি আমাদের অভিভাবক। কিন্তু এই মৌলবী সমাজ, এরা সবাই ধর্মশালা খুলেছে, এরা সবাই ধর্মের নামে বলৎকারখানা খুলেছে, এরা সবাই ধর্মের খোয়ার খুলেছে। আর এখান থেকে যখন পড়ে শেষ করে দশ বারো বছর পরে, তখন এদেরকে উপাধি দেওয়া দেওয়া হয় মাওলানা। অতীতের শামস তাবরেজ এবং জালালউদ্দিন রুমি, এদেরও উপাধি ছিল মাওলানা। আজ তাদেরই অনুসারী যারা বাংলাদেশে, ভারত উপমহাদেশে যারা, এরা সবাই হয়েছে মাওলানা। তো শয়তানের এপিট ওপিট আপনার আমার জন্য প্রবলেম দাঁড় করিয়ে দেয়। এমন কিছু হুজুর আমাদের দেশে দেখা যাচ্ছে, আহলে হাদিস সালাফি বলেন, আহলে সুন্নাত দেওবন্দি বলেন, বেরেলভি বলেন, এমনকি আহলে তাশাইউ শিয়া বলেন, এদের দাম্ভিকতা কি? এরা এই কোরআন মেনে আমরা যারা জীবন কাটাচ্ছি, আমাদের এই যে কোরআনের দাওয়াত দ্রুত গতিতে ছড়িয়ে পড়ছে, এরা এই তথাকথিত ধর্মগুরুদের রাগ এবং ক্ষোভ আর হিংস্রতা বেড়েই চলেছে। আমাদেরকে এরা শিক্ষা দিচ্ছে হাদিসের বিধানও মানতে হবে, অথচ কোরআনের আমরা যদি সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলছেন, ওমান কানা ফি হাযি আমা ফাহুয়া ফিল আখিরাতি আমা ওয়া আদাল্লু সাবিলা। আর যে ব্যক্তি জগতে কোরআনের বেলায় অন্ধ থাকবে, আখেরাতেও সে যে অন্ধই হবে আর সরল পথ থেকে অনেক বেশি বিভ্রান্ত হয়ে পড়বে। তো আপনি যখন কোরআনের ইসলাম বাদ দিয়ে আরব্য ইবলিসের হাদিসি ইসলাম আপনি মানতে যাবেন, তখন আপনি মানসিক সমস্যায় ভুগবেন, আপনি বুদ্ধি প্রতিবন্ধী হয়ে যাবেন, কারণ আপনি তাগুতকে মেনে নিয়েছেন। তাই আপনি যখন বিচারক হবেন, আপনি হবেন কাফের, জালেম এবং ফাসেক বিচারক, আর আপনি হবেন ইবলিস এবং শয়তান। এই কোরআনের উনিশ নম্বর সূরা মারিয়ামের পঁচানব্বই নম্বর আয়াতে বলা হচ্ছে, অকুল্লু মা আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আর মানুষের মধ্যে সবাই যে রহমানের নিকট কিয়ামতের দিন একাকী অবস্থায় আসবে। আর এই মৌলবী সমাজ আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে? সবাই একসাথে আল্লাহ তাআলার কাছে আসবে। আপনাকে আমাকে জানতে হবে এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য পথ প্রদর্শক। আর এক শ্রেণীর মৌলবী সমাজ কোরআন অনুসারীদেরকে কাফের বলছে। আর সেই মৌলবীদের মধ্যে মুজাফফর বিন মহসিন সাহেবও আছেন। তিনি বলছেন যারা শুধু কোরআন মেনে চলছে তারা কাফের। অথচ ইসলামকে যদি আপনি বুঝতে চান, আপনাকে প্রথমেই কোরআন জানতে হবে। এই কোরআনই একমাত্র ইসলাম এবং গাইডবুক। এই কোরআনের তিন নম্বর সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন যে হে ইমানদারগণ, আল্লাহকে যেমন ভয় করা উচিত ঠিক তেমনই ভাবে ভয় করতে থাকো এবং অবশ্যই মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তো আপনাকে আমাকে এই পৃথিবী থেকে যখন চলে যেতে হবে, তখন আপনাকে আমাকে কি করতে হবে? মুসলিমিন, মুসলিমুন এই নামে চলতে হবে, এই নামে চলে যেতে হবে। তো আপনি যখন আরব্য ইবলিসকে মানবেন, তখন আপনি তো নিজেকে পরিচয় দিচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলমান। আর একজন বলছে শিয়া মুসলমান, আর একজন বলছে সালাফি মুসলমান। তো এই নামে যাওয়া নিষেধ। তো ম্যানকাইন্ড এবং জিনকাইন্ডের যে নিজস্ব ইচ্ছা, সেই ইচ্ছার এপিঠ বলেন ওপিঠ বলেন, সেই কোরআন বিরোধী ইচ্ছাই হচ্ছে শয়তান এবং ইবলিস। আর তাকেই আমরা বলি তাগুত প্রধান। আর সেই হচ্ছে আপনাকে আমাকে কাফের, জালিম এবং ফাসেক বানিয়ে ছাড়ে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সঠিক বুঝ দান করুন।